কি স্যার মন খারাপ কে?
ছুটি মন খারাপ।
এই যে কেমন জানি লাগতেছে।
গরমে গরমে বসে
হ্যাঁ, ওই গরম, আমার তো যে ঠান্ডা লাগতেছে, রোদ নাই কিচ্ছু নাই।
ভালো তো।
হ্যাঁ, গরম পাইলে কই? আচ্ছা,
আপনাদের হুন্ডা আছে, উড়ে উড়ে যাবেন নি।
হ্যাঁ আচ্ছা, তুমি জানি কি তবলা নাকি ঢোলের মতো কি জানি একটা কিনলে, ওর নাম কি?
ড্রপ ড্রপ
হ্যাঁ, দোপ দোপ
ডোপ লা ড্রপ।
ড্রপ।
হুম,
এটা কি ঢোল না খঞ্জনি না জুরি, কিছুই তো বুঝি না।
সব দিয়ে আছে ওদের।
হ্যাঁ তাই তো দেখলাম, বাজাতে পারো? সেদিন দেখলাম বাজায় গান করতেছ। আমাকে ওইটা বাজায় একটা গান শোনাবো না?
ওই জিনিসটা এখন এটি নেই
কর্ণে আবার পাচার করে দিছ।
ওই বাড়ি।
ও যাক, না থাকলে তো আর নাই, আমরা করি তাই তাই। আর লতার সাথে একটু কথা কই। লতা কেমন আছে? লতা কি অবস্থা তোমার?
হ্যাঁ, এই তো বসার সমস্যা, ভালো আছি।
মশা মশা দূর করে দেবো, দাঁড়াও একটা এরোসল মেরে দেবেন।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
ভালো আছো? ছেলে কই? ছেলের দেখতেছি না।
ছেলে আছে, ছেলে বেড়াচ্ছে।
ছেলে কি একাই বেড়াচ্ছে নাকি অন্য কারো কাছে?
আমার ছোট বোন ছেলে।
ও, তো তোমার কাছে আসলাম তো গান শোনার জন্য। গান শোনাবা? আচ্ছা, কি গান শোনাবা আমাদের?
কি গান শুনবেন? কোন কাদা গান শুনবেন নাকি হাসা গান শুনবেন নাকি দই ভরে?
যে কলিজায় যেটা লাগে সেই গান শুনবো আজকে।
বাবা গো, আপনি খালি মানে কাদা কেটে গান শুনবেন, আমি বুঝতেছি না বিষয়টা।
না কাদা কাদি না, যদি রোমান্টিক গাও, মানে একদম মনে যেটা গিয়ে আঘাত করে সেই গান শুনবো। এর আগে একটা শোনাইলে আমাকে কি জানি, এই যে দুষ্টু কোকিল, সেই মজা। ওরম আর একখান গান শোনাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি,
শোনাও,
একটু শোনাই, বুঝছেন, যতটুকু পারি।
বাকিটা এই যে তোমার হিয়ার কাছ থেকে শুনবো নি।
আপনি তো আমার তো দোষী, আপনি তো গান পান, আমি তো না, একটু কম দেখি।
হ্যাঁ,
গান পাই না।
আচ্ছা দেন আমার কাছে দেন, আমি আপনার কাছে গান শোনাই।
না শোনাইলেও আমাকে শোনাবে না, মানুষের শোনাবে নি।
দেখতো না, আপনারা খালি ঝগড়া বাঁধানি কথা কন, আমি রই নাই, আপনার চোখ নাই, আমার চোখ পড়ে না, আমার গান ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লেও
ঠিক আছে ঠিক আছে, বুঝছেন, আমি তো রইছি, আমি যতক্ষণ রইছি ততক্ষণ গান শোনাই।
লেও।
প্রথম দেখার কালে তোরে বুকে বেঁধে রাখছি, তুই যে আমার পানের বন্ধু, দিস না রে আর ফাঁকি।
আহা,
প্রথম দেখার কালে আমি বুকে বেঁধে রাখছি, তুই যে আমার পানের বন্ধু, দিস না রে ফাঁকি। তোকে হারালে বন্ধু, তোকে হারালে বন্ধু, মরণ আমার হবে।
তোকে ভালোবাসি কত আমার মন জানে, আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে।
ঠিক,
তোকে ভালোবাসি কত আমার মন জানে, আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে। বেঁধে আমি রাখি তোরে আমার আসলে, যাস না রে যাস না ভুলে পাগল হব রে। বেঁধে আমি রাখি তোরে আমার আসলে, যাস না রে যাস না রে সেরে পাগল হব রে। খোদার কসম দিয়ে বলি বন্ধু তোরে চাই, তোকে ভালোবাসি কত আমার মন জানে। আমি যেদিকে তাকাই বন্ধু তুই সবখানে, তোকে ভালোবাসি কত আমার মন জানে। আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে। সবাই হয়তো জানে রে আমি তোরে চাই, তুই যদি আমায় বুকে রাখিস ভুলা বড় দায়। সবাই হয়তো জানে বন্ধু আমি তোরে চাই, বুকে যদি রাখিস আমায় ভোলা বড় দায়। কসম দিয়ে বলি আমি তুই যে পরাণ পাখি, তোকে ভালোবাসি কত আমার প্রাণ জানে। আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে, তোকে ভালোবাসি কত আমার মন জানে। আমি যেদিকে তাকাই বন্ধু তুই সবখানে, আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে। আমি যেদিকে তাকাই দেখি তুই সবখানে।
যেদিকেই তাকাই সবখানেই খালি তুই আর তুই, তুই তুই
তুই তুই আমি।
তুই তুই। কে ও স্যার, কিরম লাগলো বোর গান?
ভালো।
কেবা ভালো?
ভালো আবার কেনকা লাগে?
কেঙ্কা কেঙ্কা ভালো তো ভালোই।
ভালো ভালো। হুম।
আসলে আমার কাছেও খুব ভালো লাগছে। আসলে
ভাই মশা নে,
মশা কি এই দোষ কার? তোমাকে? এই মশা তো তোমরাই পালিছ, কিটা পালছ?
আমার তো আমি পালছি, আমি পালিনি। এখন মশা হয়েছে কি হরবো কর,
এখন দৌড়াও, মশা মারা বিষ দাও, বাজার থেকে বিষ কিনে নিয়ে এসো, খাইয়া মশা হার্ট ফেল করে মরে যাক, ঠিক আছে? আমার বাড়ি মশা নাই।
না থাক, পান মারার দরকার নেই। হ্যাঁ, পান এক মারি আমি কোন তুলতে পারি থাকা কামড়াচ্ছে কামড়াক, যতখানি কামড়ার ইচ্ছা কামড়ায় চটকে দিব।
তাই না? ও তাই, খুব মায়া দয়া লাগতেছিল তার।
আমার মায়াই আছে বুঝছেন, আমার জন্য কারোর মায়া নাই, বুঝেন নাই
তোমার তো মায়া আছেই, তোমার মায়া আছে, মিষ্টি মায়া আছে।
কি?
মিষ্টি মায়া, ও মনের মায়া তো মিষ্টি, তিতা না তো।
আমার মনের মায়া আছে বুঝছেন, মিষ্টি মায়া, মিষ্টি আমার মায়া, আমার বড় আপু।
ও তাই বুঝি।
বোনের প্রতি বোনের মায়া থাকতে পারে স্বাভাবিক।
আরে ওই মায়ার কথা, মশার মায়ার কথা করছি। মশার প্রতি
আপনি কাছে তো মিষ্টি মায়া আছে, তার মানে আমার বড় আপুর কথা বললেন না।
মায়া, মায়াই তো মিষ্টি মিষ্টি মায়া আছে, সেটাই তো কইলাম।
ও সেটাই, ও তো ওই একই হয়ে যেত এভাবে কোন মনে হয় যেন না।
ওটা তো আমাকে বোন আপু,
আমার বড় আপু,
যে এর মানে ছোট আপু।
আমি ছোট বোন।
তো সুপ্রিয় দর্শক, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ হলো আপনাদের মূল্যবান মতামত আমাদের পথ চলার পাথেয়।
দর্শক,
ভালো হোক খারাপ হোক।
শুধুমাত্র এটা আপনাদের জন্য, শুধুমাত্র ফুল
কি ও এটা ফুল না পাতা?
ওই হলো মানে কাঁচা
ফুল নেব না অস্ত্র নেব?
ফুল, এটা কে কে নিবে কমেন্ট করবেন বুঝছেন, কে কে গ্রহণ করলেন কমেন্ট করবেন।
আচ্ছা নেব নি, আমিও নেব নি। তো গানটা আসলে কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে আমরা বুঝতে পারবো যে আপনার গানটা ভালো লাগছে। হ্যাঁ, তো আজ আর কথা লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখনকার মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।